বিশ্ব প্রযুক্তি বাজারে নিজেদের অবস্থানকে আরও সুদৃঢ় করল চীনের প্রযুক্তি প্রতিষ্ঠান শাওমি। সম্প্রতি এই প্রযুক্তি জায়ান্ট আনুষ্ঠানিকভাবে তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রথম থ্রি ন্যানোমিটার মোবাইল চিপ উন্মোচন করেছে। তামান্না জেনিফারের কণ্ঠে থাকছে বিস্তারিত।
চীনা প্রযুক্তি জায়ান্ট শাওমি সম্প্রতি আনুষ্ঠানিকভাবে তাদের প্রথম নিজস্ব প্রযুক্তিতে তৈরি থ্রি ন্যানোমিটার মোবাইল চিপ প্রকাশ করেছে। এই চিপ উন্মোচন শাওমির প্রযুক্তিগত সক্ষমতা এবং চিপ তৈরির ক্ষেত্রে এক বিশাল অগ্রগতির সাক্ষ্য বহন করে। শাওমির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান লেই চুন লঞ্চ ইভেন্টে ঘোষণা করেন, ব্যবহারকারীদের মসৃণ অভিজ্ঞতা নিশ্চিত করতে এক্স রিং জিরো ওয়ান চিপটিতে একটি টেন কোর সিপিইউ এবং একটি সিক্সটিন কোর জিপিইউ রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই চিপটি শাওমির চিপ ডেভেলপমেন্ট এবং ডিজাইন ক্ষমতার ক্ষেত্রে একটি বড় মাইলফলক। এক্স রিং জিরো ওয়ান চিপটির ইতোমধ্যে ব্যাপকভাবে উৎপাদন শুরু হয়েছে এবং প্রতিষ্ঠানটির সর্বশেষ ফ্ল্যাগশিপ পণ্যগুলোতে যুক্ত করা হয়েছে। এর মধ্যে রয়েছে Xiaomi one fifty five pro smartphone এবং Xiaomi Pad seven ultra tablet. এর মাধ্যমে শাওমি এখন বিশ্বব্যাপী প্রিমিয়াম স্মার্টফোন ও ট্যাবলেট বাজারে আরও শক্তিশালী অবস্থানে চলে আসবে। এক্স রিং জিরো ওয়ান চিপের পেছনে শাওমির গবেষণা ও উন্নয়ন এক দশক ধরে চলছে। দু হাজার একুশ সাল থেকে কোম্পানিটি এই প্রকল্পে তেরো বিলিয়ন ইউয়ান বা প্রায় এক দশমিক এক আট বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি বিনিয়োগ করেছে। এই প্রকল্পে দু হাজার পাঁচশো জনেরও বেশি লোকের একটি গবেষণা ও উন্নয়ন দল জড়িত ছিল, যা শাওমির দীর্ঘমেয়াদী এবং সুদূরপ্রসারী লক্ষ্যকে প্রতিফলিত করে। লেইচুন আরও জানান, শাওমি আগামী পাঁচ বছরে অপারেটিং সিস্টেম, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং চিপস সহ মূল প্রযুক্তি গবেষণা ও উন্নয়নে দুশো বিলিয়ন ইউয়ান বিনিয়োগ করার পরিকল্পনা করেছে। এই বিশাল বিনিয়োগ প্রযুক্তি বিশ্বে শাওমির অবস্থান আরও দৃঢ় করবে এবং তাদের উদ্ভাবনী ক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। শাওমির নিজস্ব চিপ তৈরির এই সক্ষমতা তাদের অ্যাপল এবং স্যামসাংয়ের মতো প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে সরাসরি প্রতিযোগিতায় নামার সুযোগ করে দেবে এবং বিশ্বজুড়ে স্মার্টফোন ও ট্যাবলেট শিল্পের ভবিষ্যৎকে প্রভাবিত করবে। Tamanna Jennifer, C M G Bangla.